তো যে দীপা এখন আসলো, সবে সবে ঢুকলো। আজকে জিজ্ঞাসা করতে গিয়েছিলাম যে আজকে নিয়ে আসলে ঠিকঠাক থাকবে কিনা। ডগিরাও আজকাল জুতো পরার শখ করে। নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. তো আজও সেই সকাল থেকে শুরু করলাম, যদিও এখন আর কন্টিনিউ করা হয় না, তো অনেক দিন পরই এলাম। তো আজ যাচ্ছি সোনুকে নিয়ে স্কুলে। তো যে রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছি। আজকে আর অটোতে যাব না, বাবা বললো বাবার একটু দরকার আছে আড়ংঘাটাতে, তো বাবার সাথেই চলে যাব একসাথে, আমি সোনু আর বাবা। তো সোনুর আবার এক্সাম শুরু হয়ে গেছে, দুটো হয়েও গেছে, ওর ইংরাজি আর অঙ্কটা হয়ে গেছে, আজকে বাংলা পরীক্ষা। তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তাড়াতাড়ি চলে আসবো। আর বাবার যদি তাড়াতাড়ি কাজ হয়ে যায় তো বাবা চলে আসবে, আমি পরে আসবো অটোতে। আর যদি একসাথেই হয়ে যায় তাহলে একসাথেই চলে আসবো। তো আজ সারাটা দিন কিভাবে কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর ইচ্ছা আছে যে আজ একটা গিফট আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমি সোনুর পাপাকে দেব কাল, কাল ওর বার্থডে। তো ভেবেছি ছোট্ট একটা গিফট ওকে দেব, সেটা আপনাদের সাথে শেয়ার করব আজকে। আর আরও একটা ভালো খবর আছে, সেটা হলো আজকে আবার দীপা আসবে বাড়িতে। তো বাড়িটা তো জমজমাট হবেই, আর দীপা বাড়িতে আসলে তো সোনুর বিশাল মজা। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে। তো ওদিকে সোনু রেডি হয়ে আছে, আমিও রেডি হয়ে বসে আছি। তো বাবা
আর কিন্তু আর আমার সব থেকে সুন্দর জামা পরিয়ে
তো যে স্কুল থেকে বাড়ি চলে এসেছি, বেশ কিছুক্ষণ হয়ে গেল। আর এই যে সোনুর পাপা ছিল দোকানেও, বাড়িতে আসলো, এখন যাচ্ছে এই রোদ গরমে একটু বগুলায়, ওর নিজের কাজের জন্য যাচ্ছে। তো বাইরে তো প্রচণ্ড জল নিয়েছো, ঠান্ডা জল নিয়েছো তো? আজকে সোনার পিপি আসবে বলে সোনা আজ পড়তে যায়নি, সেই দুপুর থেকে মানে পরীক্ষা দিয়ে বাড়ি এসে সেই থেকে এই যে খেলা করেই যাচ্ছে, ঘুমালেও না কিচ্ছু না। আচ্ছা, ও পুতুল নিয়ে সেই খেলা করছে। আর সোনা তো ন্যাড়া হয়ে গেছে, টাকলু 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 টাকলু।
এই সব উল্টে পাল্টে রেখে দেবো।
আমি এরম করেছিলাম, দিয়ে এরম করে দিলাম,
হুম, তো দীপা এখনো আসেনি, একটু পরেই চলে আসবে, বেশিক্ষণ লাগবে না।
নোংরা ক্লিপ।
তো মাম্মাম তো এখন টাকলু হয়েছে, ওর ওর এখন আর ক্লিপগুলো লাগছে না। তো বলছে মাম্মাম একটা ক্লিপ দাও না, আমি আমার পুতুলকে পরাবো।
আমি শুবো এখানে, আমার ভাল লাগছে না,
তো যে একটা ক্লিপ দিলাম, ও এখন পুতুলকে পরাবে।
আমি শুবো।
এনে খাবি প্রসাদ খাবি?
মা এখন সন্ধ্যা দিল, পুজো দিয়ে আসলো আর প্রসাদ খাচ্ছে।
এনা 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 এনা।
দীপা এখন আসলো, সবে সবে ঢুকলো। আর এই যে বলেছিলাম না মাম্মাম ঘুমায়নি আজকে।
ও দাঁড়াও, এই দেখো পুরীর গজা, খাজা গজা।
এইটা কাঁথা মাথা
ও পুরীর, ওই দেখো ওই দেখো এ দেখো,
ও বাবা কি যে গরম, আর ট্রেনের মধ্যে কি করে।
সেই ছোট্টবেলাকার টুপি ওর নাকি এখন হচ্ছে।
এই এটা হ্যাঁ রানাঘাট থেকে আনা ছিল।
হ্যাঁ সে তিনটে।
হ্যাঁ সেট ছিল না, সোয়েটার প্যান্ট সবই ছিল।
হ্যাঁ
এই কোন থেকে আছে?
ও একজন নাকি কাঁথা গায়ে দিয়ে আছে, আমার লাগছে গরম, একটু পরে।
আসলি না,
হ্যাঁ বিশাল গরম, আর ট্রেনের মধ্যে কানে এরকম সবাই এরকম ভাবে চেপে আছে ট্রেনের মধ্যে।
বাহ সুন্দর,
ওই দেখো,
বাহ সুন্দর। এটা কার?
এটা গোপালের, দেখো তো হবে আমার সাইজটা।
ছোট হয়ে মনে হয়।
খুব সুন্দর।
আমিও বললাম, আমিও বললাম মনে হয় ছোট হবে, বলছে ছোট যদি হয় তাহলে
কই দেখি। না না ওই যে ওইগুলো যেমন পরানো হচ্ছে ওরকম হবে
আমি তো ও দীপা কাকা, আমি তো
জামা তো দেখি
হবে।
এরকমই ড্রেস একটা দেখেছিলাম ফোনে, এরকমই।
দেখি,
কি সুন্দর।
হ্যাঁ, এটা কিভাবে তুমি কিনলে?
ওটা ওটা আমি কিনিনি
কেন কিনলে?
ফোন থেকে?
সোনা, ওই ঠানু কিনেছে।
ওই
ফোন দেখে কিনেছো? হ্যাঁ ফোন দেখে।
দে দে দে, খুব সুন্দর পুরী থেকে নিয়ে এসে দেখি,
এসে না ওই ঠানু।
দীপা আসলো আর দীপা নিয়ে এসছে পুরীর খাজা। তো সোনা বলছে যে খাবে, তো একটু প্যাকেটটা কেটে ওকে একটা দিই। ভালো না খেয়ে?
দীপা কাকা।
তো সকালে আপনাদের সাথে বলেছিলাম যে একটা গিফট আছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা এই যে এখন দেখা দেখি চলছে। মাকে দেখালাম, মাকে আগেও দেখিয়েছি, তো দীপা তো দেখেনি, দীপা এই আসলো, তোকেও দেখাচ্ছি।
দেখাবো কেন,
ছোট্ট একটা গিফট এই যে, এই হলো গিফটের বক্স।
দেখাবো কেন
তো দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন।
বক্সের।
মা দেখো
হ্যাঁ
ভালোই লাগে।
ভালোই লাগছে, একদম বাচ্চা নিয়ে থাকার মতোই লাগছে।
এই দেখো, দেখো কেমন করলো অন্ধকার।
তো যে এই আংটিটা বানাতে দিয়েছিলাম সোনুর পাপার জন্য, ক্যামেরায় কতটা কি ঠিকঠাক আসছে আমি বুঝতে পারছি না, ডিজাইনটা হয়তো ভালো বোঝা যাচ্ছে না, তবে বেশ সুন্দর ডিজাইনটা। তো এটাই হলো ওর বার্থডে গিফট। আজকে আর দেবো না, ভাবছি যে কালকেই দেবো ওকে একবারে।
এই ওর বার্থডে বাংলার তারিখ, বার, ইংরাজি তারিখ একদম এক।
সিম্পল একটা ডিজাইন, বক্স আংটি সবসময় আঙুলে রাখতে পারে না, অসুবিধা হয়, তো সেই জন্য এরকম সিম্পল একটা ডিজাইন আমি বানাতে দিয়েছিলাম। আজকে জিজ্ঞাসা করতে গিয়েছিলাম যে আজকে নিয়ে আসলে ঠিকঠাক থাকবে কিনা, বলছে এই গরমে আর গ্যারান্টি দিতে পারছি না।
না তাহলে তুমি ফোন করে বলে দাও কালকে রেডি করে দিতে।
হ্যাঁ ফোন।
আমি এই যে স্কুটি নিয়ে আসতে ইচ্ছা করছিল, তাহলে এদিক ওদিক ঘুরে বেড়াতে পারতাম।
তো একটা ফিঙ্গার রিং বানাতে দিয়েছিলাম, সেটা চলে এসছে।
তারপর বললো যে না।
এই ডগিরাও আজকাল জুতো পরার শখ করে।
ও শোনা, ডগের মুখটা একটু এদিকে ঘুরিয়ে দাও।
সামনের, ও শোনা, সামনের দুটো হাত না পা, সামনের দুটো পায়ে বেশ সুন্দর জুতো দুটো, আর পিছনের দুটো পায়ে অন্য জুতো, চারটে তো, তাই দুটো জুতোই তো হয়নি, চারটে জুতো পরেছে।
বাহ,
এই যে মাম্মার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন শুতে যাবে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমরা এখন শুতে যাব। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে।
ওরা হেঁটে যেতে পারে না শোনা।
তাহলে জুতো পরার কি মানে?
হ্যাঁ মাম্মা,
শোনা একটু গুড নাইট বলে দাও মাম্মা, ভালো করে বলো গুড নাইট.
হ্যাঁ দুষ্টু।
Good night. Doggy বলবে নাকি গুড নাইট?
ডগের জুতোই খুলে যাচ্ছে। ও ঘুমানোর সময় হয়ে গেছে তো, ওই জন্য জুতো খুল।
ওই জন্য আর পারছে না। ঠিক আছে, ঠিক আছে।